এ যেন এক অন্য অনুভূতি। জীবনে প্রত্যেকেরই উচিত এই অনুভূতি একবার হলেও গ্রহণ করা। আর এই অনুভূতির সময় যেন ফুরোচ্ছেই না। তো কি সেই অনুভূতি, চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম guys, welcome to a new special vlog. So guys, basically এটা হচ্ছে আমার বিয়ের ভ্লগ। হ্যাঁ, আমার বিয়ের ভ্লগ। তো এখন হচ্ছে আমরা যাব হচ্ছে বরযাত্রী। তো এখান থেকে মেনলি মানে ভিডিওটা শুরু করা ভ্লগটা। তো বেশি কথা না বেরিয়ে এই যে দেখেন আমি কিন্তু অলরেডি পুরোপুরি সেজে গেছি। এখন হচ্ছে আমরা এখান থেকে ডিরেক্ট চলে যাব শ্বশুর বাড়ির সামনে। তো গাইস অলরেডি কিন্তু আমরা শ্বশুর বাড়ির সামনে চলে আসছি। এখন হচ্ছে ভিতরে যেয়ে আমার বিয়ে করার পালা, ঠিক আছে? তো চলো ভিতরে যাওয়া যাক। তো এখন অলরেডি আমরা শ্বশুর বাড়ির ভিতর চলে আসছি। এখানে আমার বউ সহ আরো শালিকারা আছে। তো এখন হচ্ছে কাবিন নামায় স্বাক্ষর করে তারপর হচ্ছে আমি বিয়ে করে এখান থেকে বউকে তুলে নিয়ে যাব। আর সাক্ষী হিসাবে এই যে আমার ফ্রেন্ডরা সবাই এই জায়গায় আছে, এই যে ভাই আছে, আর এরা সবাই আছে।
ভাই ভাবিরে কিন্তু সেই দেয়া যাইতাছে, আমার মনটাই চাইতেছে বিয়া করে লাইতি।
আসলেই এখন আমি আমি দেখার অপেক্ষায় আছি যে আমার বউকে কেমন লাগছে। চলো। তো শ্বশুর বাড়িতে ঢুকতেই দেখতে পাচ্ছি আমার বউ আর শালিকারা এখানে দাঁড়িয়ে আছে। তো এখন হচ্ছে আমি আমার বউয়ের ঘোমটাটা তুলবো। তো বেসিক্যালি সবাই হচ্ছে বাসর রাতেই বউ আনবক্সিং করে, বাট আমি হচ্ছে পাবলিকলি আনবক্সিং করতেছি। চলো।
ভাই বোর থেকে শালিদের একটু দেখেন চেহারা কেমন।
না, আমার বউই পছন্দ, আমি বউই নিব। ও তো মেয়ের বাবা হচ্ছে এই জায়গায় আছে। এখন হচ্ছে আমি সিগনেচারটা করব। হ্যাঁ মুরব্বি মুরব্বি হুম কলম দেন, সাইনটা করে দিই। বিয়ে ডান। এখন হচ্ছে দেনমোহর দেওয়ার পালা। মামার কাছে দেনমোহর আছে, বের করো। ওটার মধ্যে আরেকটা। তো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দেনমোহরে আমি বিবাহ সম্পন্ন করলাম।
এই নাও বাবা, আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
হ্যাঁ, আমি ঠিকঠাক রাখবো।
আমার খুব আদরের মেয়ে, যত্নে রাখো।
হ্যাঁ, যত্নে রাখবো।
আমার এরকম অনেক মেয়ে আছে, যারা নিতে চান, বিয়ে করতে চান, চলে আসবেন ফোন ফিচার বিডিতে।
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, ওকে, বুঝে পাইলাম।
তো আমাদের কাবিন নামায় স্বাক্ষর করে অলরেডি বিয়ে করা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে পাবলিকলি আমি বউকে আনবক্সিং করব। চলো।
আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে দেখেন আজকে হচ্ছে ফ্রাইডে বিশে সেপ্টেম্বর আটটা তিপ্পান্ন। হ্যাঁ, বাংলাদেশে সর্বপ্রথম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিন্তু আমি নিতেছি ভাই। আর সবার আগে এই ফোনটি আমাকে নিতে হেল্প করছে ফোন ফিচার বিডি, তো ভাইকে অনেক ধন্যবাদ। আর প্রথম দিন হিসেবে কিন্তু ভাইয়া অনেক বেস্ট একটা প্রাইস দিছে। I mean phone feature B D থেকে যদি আপনারা নেন তাহলে কিন্তু বেস্ট একটা প্রাইসই পাবেন আশা করি। ভাই the way, আমরা বউর জন্য যে গয়নাগাটি আনছি এটা কিন্তু সবাই যে নাহিদের কাছে আছে। কি কি আনছি দেখি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শাড়ি, বউয়ের মেইন যেই শাড়িটা আর কি। আর এটা হচ্ছে মেকআপ বক্স। আর এটার কথা না বলি, এটা বলা যাবে না তো কিছু।
এটার কথা বলা লাগবে না, এটা কি? তো এগুলো আমরা দিয়ে তারপর হচ্ছে বউকে নিয়ে যাব, ঠিক আছে? সাজাইয়া, এগুলো দিয়ে সাজাইয়া বউকে নিয়ে যাব। আর এই জিনিসটা হচ্ছে আমি নিজে লাগাইতেছি, কারণ এটা সবারে লাগাইতে দেওয়া যাবে না, ঠিক আছে? আর আমার বউর একটা আকর্ষণীয় ফিচার্স হচ্ছে এই যে এটা, যেটা অন্যের বউতে নাই। তো বিয়ে শেষ করে এখন হচ্ছে আমরা চলে আসছি বরযাত্রী খাইতে, ঠিক আছে? এই জায়গায় যে বরযাত্রী খাওয়ার জন্য দেখেন সবাই রেডি, ঠিক আছে? গরমে এক একজনের অবস্থা ভাই পুরাই অবস্থা খারাপ, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা বরযাত্রী খাওয়া দাওয়া করবো, দেন বাসায় চলে যাব। প্রথম বরযাত্রী যেটা আমরা বউরে নিয়ে সাথে নিয়ে খাইতেছি।
হুম, বুঝতে হইবে এটা।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এই ব্লগটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর দোয়া করবেন আমার বউর জন্য, যাতে ওরা ভালো মতো ইউজ করতে পারে, ঠিক আছে? টাটা।
বউর ইউজ করবো মানে।